আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে আমি Shamim Al Mamun. যে মেসেজটা আপনাদের দেখিয়েছি, ব্যাডে যদি বাড়ি খায়, ক্যারেজে যদি ব্যাডে বাড়ি খায়, সেক্ষেত্রে মেসেজটা আছে নিডল ব্যাড। তো এই মেসেজটা আসলে পরে অবশ্যই আপনি মেশিনটা রান দেওয়ার আগে দাঁড়িয়ে চেক দিবেন। আশা করি মেসেজটা বুঝতে পারছেন। ভালোবাসা অবিরাম, ভালোবাসা চলমান। যারা যারা আমার জ্যাকেটের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের কমেন্টস দেখলেই আমি, আপনারা যে কমেন্টস করবেন সেই কমেন্টস দেখে আমি ভিডিও বানাবো। এখানে হচ্ছে নেক, দেখেন নেক বাস করে একটা একটা কাটার প্রয়োজন নাই। নেকগুলা কালারিং নেক বাস করে তারপরে যে একসাথে সাইড কেটে দেবেন। আসলে মূলত আমার ভিডিওগুলো নতুন ভাইদের জন্য, আমার ভিডিওগুলা নতুন ভাইদের জন্য, যারা জ্যাকার্ডে কাজ শিখতে চান তাদের জন্যই আমার ভিডিওগুলা। Please subscribe my YouTube channel. যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন। দেখেন সুতা ছিঁড়ে গেছে প্রোভাইডার থেকে, সুতাটা কিভাবে লাগাচ্ছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বারো গেজ মেশিনের জন্য এই প্রোভাইডারগুলো থাকে, মাল্টি গেজে এগুলো থাকে না, শুধু বারো বারো জি মেশিনের জন্য। চায়না মেশিন, চায়না অনেক মেশিনে হুইল মোটর আছে। সুতা লাগানো হয়েছে, এখন ওখান থেকে সুতাটা বের করে সুতার সাথে গিটটা দেবে। আপনি কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ভিডিওগুলো শুধু নতুন ভাইদের জন্য। এটা হচ্ছে সিঙ্গেল মেশিন, এটা হচ্ছে সিঙ্গেল মেশিন। দেখেন এটা হচ্ছে প্লেটিং সেট করা, প্লেটিং কিভাবে প্লেটিং সেট করবেন এই বিষয় নিয়েও ভিডিও আমি বানাবো, পাশে থাকবেন। ধন্যবাদ।